Hi friends, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আর একবার স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপার প্রাইমারি। আপার প্রাইমারী নিয়ে দীর্ঘদিন বিভিন্ন প্রশ্ন শুনছি, দীর্ঘদিন বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছি। সেই সঙ্গে সঙ্গে অনেকে আমাকে বাই ফোনে জিজ্ঞাসা করছেন বা কমেন্টস করছেন যে কিভাবে কি করে আমি আপার প্রাইমারী প্রিপারেশন নেব, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেব। সেই ইন্টারভিউয়ের কথা আজকে বলবো। ইন্টারভিউয়ের জন্য কিভাবে প্রিপারেশন নেবেন সেই জন্য আমি প্রথমে বলি যে ইন্টারভিউয়ের জন্য আপনাদের প্রত্যেকের আলাদা আলাদা সাবজেক্ট, বাংলা, ইংলিশ, হিস্ট্রি, যার যে সাবজেক্ট 5 to 8 পর্যন্ত টোটাল যে বই আছে সেই বইগুলো আপনি জোগাড় করে ফেলুন। মধ্যশিক্ষা পর্ষদের যে বই আছে সেই বই। একজন আমাকে প্রশ্ন করছিলেন যে সংস্কৃত বই হচ্ছে ও এক এক স্কুলে এক এক রকম, সেটা আপনার দেখার দরকার নেই। আপনার দরকার হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ সংস্কৃত বই কোন কোনগুলো রেখেছে 5 to 8 পর্যন্ত, সেটাই আপনি ঘাটুন এবং সেটাই ঘেঁটে সেইগুলো আপনি জোগাড় করুন। এই যে টোটাল সমস্ত সাবজেক্টের আপনি যে যে সাবজেক্টের সেই সাবজেক্টের 5 to 8 পর্যন্ত যে বইগুলো আছে সেই বইগুলো আপনি এক জায়গায় করুন। প্রত্যেকটা বই খুঁটিয়ে পড়ুন। 5-এ কোন কোন গল্প আছে, কোন কোন কবিতা আছে, বা 5-এ কোন কোন বিষয় আছে সেগুলো আপনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ুন। কোন কবিতার পরে কোন গল্প, কোন চ্যাপ্টারের পরে কোন গল্প। আমি জাস্ট এটা বাংলা দিয়ে উদাহরণ বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাংলা সাবজেক্ট সেই হিসাবে আমি যেটা বোঝাতে আমার সুবিধা হবে সেই জন্য আপনাদেরকে এই কথাটা বলছি। এবার এইভাবে পড়লেন, পড়ার পরে আপনি জানেন আপনার দুর্বলতা কোথায়, কোন সাবজেক্ট। প্রত্যেক ব্যক্তি বা প্রত্যেক মানুষের তার সাবজেক্টে একটা দুর্বল জায়গা থাকে, সেই দুর্বল জায়গাটা আগে খুঁজে বের করুন। সেই দুর্বল জায়গাটা মেক আপ করার জন্য আপনি একটা নির্দিষ্ট টাইম ধরুন, যে ওই প্রত্যেক দিন আপনি সেই টাইমটা আপনার ওই দুর্বল জায়গায় ঘা দেবেন। ধরুন আপনি ভোরবেলা উঠে পড়বেন, সাপোজ ভোরবেলা তো এখন উঠে কেউ পড়তে চায় না, তো ভোরবেলা উঠে আপনি পড়বেন। আপনি সেই দুর্বল জায়গা, অর্থাৎ আপনি দুর্বল ছিলেন হচ্ছে কোন জায়গা, ধরুন আমি বাংলা সাপোজ একটা জায়গায় আমি বলছি যে আমার প্রত্যয়ের জায়গায় দুর্বল। এবার এই প্রত্যয়ের জায়গায় যদি আপনি দুর্বলতা, তাহলে আপনি এই প্রত্যয়টা প্রত্যেক দিন ভোরবেলা উঠে, ধরুন ভোরবেলা 4টে বা 5টা থেকে 6টা অবধি বা 7টা অবধি 2 ঘন্টা বা 1 ঘন্টা, সেই 1 ঘন্টাই আপনি দিন। ধরুন 5টা থেকে 6টা অবধি আপনি 1 ঘন্টাই দেবেন, সেটা ওই প্রত্যয়ের পেছনে, এবং প্রত্যেক দিন দেখবেন আপনার দুর্বলতা নিশ্চয়ই যাবে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে সেই দুর্বলতা আপনার থাকবেই না। আপনি প্রত্যেকেই জানি যে প্রত্যেকের সাবজেক্টের কোথাও না কোথাও একটা দুর্বল জায়গা আছে প্রত্যেক সাবজেক্টের। তো সেই দুর্বলতা জায়গাটা আগে ঘা দিন, দেওয়ার পরে তারপরে কাজ হবে যেটা, আপনি ইন্টারভিউর জন্য আপনার যে ড্রেস, জামা, প্যান্ট, এগুলো একদম এখন থেকে তৈরি করে রেখে দিন। ও না এখনো সময় আছে করব করব, এসব কোনো ব্যাপার না। যে যেমন ভাবে যাবেন সেইভাবে একদম ড্রেসগুলো গুছিয়ে রেখে দিন, একদম আলাদা করে রেখে দিন, আলমারির ভেতরে গুছিয়ে রেখে দিন। সিম্পলের ভেতরে যাবেন, ড্রেস ট্রেসগুলো একটু সিম্পলের ভেতরে। এটা গেল। এবার ড্রেস ট্রেস সিম্পলে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা করে আলোচনা করেছি, তবুও আবার আমি আলোচনা করব এবং ইন্টারভিউয়ের জন্য আবার আমি ভিডিও দেব। এবার কিছু ভিডিও দেব যেটা ম্যানুয়ালি ইন্টারভিউ কিভাবে দেবেন, কিভাবে ঢুকবেন, কিভাবে বেরোবেন, সব একদম আমি ভিডিওর মাধ্যমে সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। এটা গেল। তার সঙ্গে বলি যে আপনার সাবজেক্টের বিষয়ে, এই সাবজেক্টের বিষয়ে দেখার পাশাপাশি কিছু কিছু নলেজ, সাইডের নলেজগুলো জেনে যাবেন। বিশেষ করে আপনার গ্রামের চারিদিকে বা আপনি যে এলাকাটা বাস করেন সেখানকার একটু এমএলএ, মন্ত্রী এদের নামগুলো একটু কম বেশি একটু জেনে যাবেন। এটাও একটু দরকার হয়, মাঝে মাঝে এগুলো দরকার হয়। জেনে রাখতে তো আমার অসুবিধা নেই, আমি একটু জেনে রাখতেই পারি। তো তারপরে কিছু কিছু প্রত্যেকটা জায়গার একটা প্রত্যেককে আমরা যে যেখানে বাস করি না কেন প্রত্যেক জায়গার কিন্তু একটা গুরুত্ব আছে। ধরুন আমরা যেমন উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার ধরুন কেউ বারাসাতে বাস করে, তো বারাসাতকে উত্তর 24 পরগনার সদর দপ্তর বলা হয়, কিন্তু অনেকেই হয়তো জানে না যে উত্তর 24 পরগনার সদর দপ্তর কাকে বলা হয়। তো এই জিনিসটা কিন্তু এই যে ছোট ছোট জিনিস, এবং প্রত্যেক জায়গার কিন্তু একটা একটা জিনিস বিখ্যাত থাকে, সেই বিখ্যাত জিনিসগুলো একটু জেনে রাখা দরকার। অর্থাৎ আপনার পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কে একটু ধারণা রাখবেন, যাতে হয়তো এমনও এক্সামিনার হলেন যিনি হচ্ছে তার সেই জায়গায় বাড়ি, আর সে আপনাকে সেইভাবে প্রশ্ন করেছে, আপনি তো জানেন না যে তার বাড়ি সেখানে। ফলে দেখা যাচ্ছে আপনার বাড়ি যেখানে তার বাড়ি সেখানে, সে হয়তো আপনার প্রশ্ন করে বসলো যে বলুন তো এই জায়গায় কি বিখ্যাত বা এই জায়গায় এমন একটা জিনিস আছে আপনি কি জানেন, এভাবেও কিন্তু করে। হ্যাঁ, আর যেদিন ইন্টারভিউতে যাবেন মনে রাখবেন সেদিন কিন্তু পেপারটা মাস্ট, একটা পেপার দরকার নেই, সেদিন প্রয়োজনে বিভিন্ন পেপার দেখুন, বিভিন্ন যে আমাদের মোটামুটি যে পেপারগুলো খুব পপুলার সেই পেপারগুলো সব একদিনে আপনার যাওয়ার দরকার নেই, বাড়ির আত্মীয় স্বজনকে পাঠিয়ে দেবেন, দিয়ে তারা আগের দিন বলে রাখবেন বা দুদিন আগে বলে রাখবেন যে ওই দিন আমি যেন আমাকে খুঁজতে না হয়, ওই দিন আমার পেপারগুলো যেন সব পরপর সামনে থাকে। জাস্ট পেপারগুলোতে একবার করে হেডলাইনে চোখ বোলানো, এটা মাথায় রাখবেন একটু। আর এখন বর্তমানে যেগুলো ঘটে যাচ্ছে, সেগুলো নিয়ে একটু মাথায় রাখবেন। বর্তমানে কিছু কিছু যে উল্লেখযোগ্য ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলো একটু মাথায় রাখবেন, রেখে এগোবেন।
আর তার সঙ্গে সঙ্গে বলি যে ইন্টারভিউয়ের সময় কিন্তু আপনার অ্যাটিটিউড, আপনার ব্যবহারটা কিন্তু বড় কথা, কিভাবে ঢুকবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কথা বলার ধরন, সাহস কিন্তু প্রয়োজন অবশ্যই আছে। হ্যাঁ, একটা কথা, মিথ্যা কথা কখনো বলবেন না, কারণ দেখবেন আমরা যখন মিথ্যা বলি তখন কিন্তু আমাদের চোখ নিচে নেমে যায়, আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারি না। আর যারা এক্সামিনার থাকেন তারা কিন্তু ওই এক্সাম নিতে নিতে, মানে বিশেষ করে ইন্টারভিউ নিতে নিতে তাদের অভিজ্ঞতা হয়ে যায়। ফলে আপনি যদি মিথ্যা কথা বলেন না, তাহলে কিন্তু সে নিশ্চয়ই ধরে নিতে পারবে যে এই মিথ্যা কথা বলছে। ফলে যদি বা বেরিয়ে যায় মিথ্যা কথা, হয়তো অনেক সময় বেরিয়ে যেতে পারে, একটু মিথ্যা কথা অন্যভাবে বেরিয়ে গেল, আপনি চেষ্টা করবেন যে চোখে চোখ রেখে সেই মিথ্যাটাকে সত্য প্রমাণ করা, না হলে কিন্তু ধরে ফেলবে এই জিনিসটা। মিথ্যা বলবেন না, যেটা সত্যি সেটা বলার চেষ্টা করবেন। যেটা প্রশ্নের উত্তর দিতে পারছেন না সেটা বলবেন যে প্লিজ স্যার, মানে সরি, বলবেন যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না বা আমি মনে করতে পারছি না। কিন্তু অযথা তার সঙ্গে কোনো এ করতে যাবেন না, তর্ক করতে যাবেন না। তর্ক একদম নয়, তর্ক কখনো তর্ক করবেন না তার সঙ্গে। একদম যে যেমন উত্তর প্রশ্ন করবে তার সামনাসামনি চোখে চোখে তাদের কথা বলবেন। তিনজন কি চারজন তারা সেখানে থাকেন, ফলে একটা প্রশ্নের হয়তো আপনি উত্তর দিচ্ছেন, আরেকজন শুরু করে দিল। ফলে এখানে কিন্তু আপনি তারা কিন্তু এটা পরীক্ষা করে যে আপনার ধৈর্যটা কতটুকু আছে, এই ধৈর্য দেখার জন্য কিন্তু তারা এটা করে। তো ফলে আপনি কি করবেন যে তার প্রশ্নটার উত্তর দিয়ে আপনি তার প্রশ্নটার উত্তর দেবেন, এবং যার দিকে প্রশ্ন উত্তর দিচ্ছেন তার দিকে যেন আপনার চোখটা থাকে, এটুকু মাথায় রাখবেন। এবং চোখে চোখ রেখে, মাথা নিচু দিকে করার দরকার নেই, চোখে চোখ রেখে কথা বলবেন, অসুবিধা কিছু নেই। তারা বাঘ ভাল্লুক কিছু নয়, আপনার আমার মতো আমরা, আমাদের যেমন দাদা ভাই আছে, বাবা কাকা আছেন, তারাও কিন্তু সেরকম। তারা কিন্তু কখনো চায় না যে আপনাকে চাকরি না দিয়ে বাড়ি ফিরিয়ে দিক। তারা চায় যে আমরাও আমাদের হাত থেকে কেউ না কেউ চাকরি পাক, তার কারণ তারাও রক্ত মাংসের শরীর, তারাও একটা সময় এরকম পড়াশোনা করেছে, তাদেরও চাকরির জন্য এক সময় খিদে ছিল। তো তারাও কিন্তু চায় না কখনো যে একজনকে ফিরিয়ে দিই। ফলে তাদের প্রতি যতটুকু সম্মান বজায় রেখে, শ্রদ্ধা বজায় রেখে, একদম যতটা ভদ্রতার সঙ্গে এবং বলা যায় যে কনফিডেন্টলি এক্সাম দেবেন, ইন্টারভিউ দেবেন আশা করি, এবং নির্ভয়ে এগিয়ে যাবেন। এবং সবশেষে একটা কথা বলবো, যখন এক্সাম দিতে যাবেন তখন বিশেষ করে যাওয়ার সময় নিজের বাবা মাকে একটু প্রণাম করে যাবেন, কারণ তারাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দেবতা। এবং দেখবেন ওই দুজন মানুষের যদি বিশেষ করে এ থাকে, আশীর্বাদ থাকে, আপনার দেখবেন কোনোদিন কোনো অসুবিধা হবে না। আশা করি আপনি এগিয়ে যেতে পারবেন, জিতে আসতে পারবেন। আপনার যে লড়াই, সেই লড়াই আপনি সাফল্য অবশ্যই আসবে আপনার জীবনে। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, best of luck, all the best.